আমার নবী আলাইহিস সালাতু এত সাধনা করছে যে সাধনা কোনো শেষ নাই, কোনো সীমা নাই। আমার নবীর চেয়ে ভালো মানুষ তার আগে কেউ ছিল না, তার জমানায় কেউ ছিল না, কিয়ামত পর্যন্ত আমার নবীর চেয়ে ভালো কেউ আসবে না। আসবে? এত দামি, এত ভালো, এত ভালো। আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়ে হাঁটতেন, গাছ সালাম করত। আমার নবী রাস্তা দিয়ে হাঁটতেন, পাথর তাকে সালাম করত। আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যেখান থেকে হাঁটতেন পানি বলতো, আমার এখানে পানি আছে, খাজুর গাছ তার কাছে হাজির হইয়া যাইত। একদিন নবী আলাইহিস শোয়া ক্ষুধার্ত, একটা দূরে খাজুর গাছ, রওয়ায়েতের মধ্যে আসছে, নবী আলাইহিস সালাম হাত দিয়ে ইশারা করছে, এদিকে আয় খাজুর গাছ। খাজুর গাছ তার সামনে হাজির। খাজার তুললেন, সবাইকে খাওয়াইলেন, বলে যা, আবার জায়গার মধ্যে সেট হয়ে গেছে। বুঝলেন কি অবস্থা, কি মজার। আমার নবী আলাইহিস সালাম এত দামি, এত দামি, তামাম দুনিয়া বিক্রি করলো নবী আলাইহিস সালাম পশমের দামের সমান হবে না। তামাম দুনিয়া বিক্রি করলে আমার নবীর এক ফোঁটা রক্তের দাম পরিমাণ হবে না। এই নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বীনের দাওয়াত দিতে গিয়ে এত কষ্ট, এত সাধনা করছে। আমার নবীকে কি যে গালি দিছে, এ পাগল, লুবি, জাদুকর, কবি, আ কত টিটকারি আমার নবী আলাইহিস সালাম সহ্য করছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু রাওয়ায়াত করেন, বুখারীর মধ্যে রাওয়ায়াত আসছে, নবী আলাইহিস সালাম ওই হেরেমের মধ্যে নামাজরত। আবু জাহাল বলতে, তোমাদের মধ্যে এমন কি আছো, মুহাম্মদ যখন সেজদার মধ্যে পড়ব অমুক গোত্রের পচা উটের নারী ভুঁড়ি তার ঘাড়ের মধ্যে চাপাইয়া দেবা। আব্দুল মাসউদ ফরমান, নবী আলাইহিস সালাতু যখন সেজদার মধ্যে গেলেন, উটের নারী ভুঁড়ি তার মাথার উপরে চাপাইয়া দেওয়া হইল, কিন্তু কিছু করার নাই।
নবী আলাইহিস সালাতু মাথা তুলতে পারতেছিলেন না। কে যেন খবর দিছে আম্মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে, তোমার বাবার অবস্থা এরকম, আসো। ছোট মেয়ে ছোট বাচ্চা আসিয়া দেখে বাবা উঠেন নারী বুড়ির নিচে চাপা পড়া অবস্থায় আছে। ওই ছোট বাচ্চার কলিজার মধ্যে কেমন যে ব্যথা লাগছে। বাবারে, আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বীনের জন্য এত সাধনা করতে পারে, তুমি আমি কি করলাম, কি করলাম? সাধনা না, একটু নামাজের জন্য ত্যাগ করতে পারি না, একটু রোজার জন্য ত্যাগ কর, ক্ষুধার ত্যাগ সহ্য করতে পারি না। ওয়াজ নসিহাতে যাওয়ার জন্য সময় ত্যাগ করতে পারি না, অর্থের ত্যাগ করতে পারি না, হালকা জিকিরের সময় নাই, মাসিক ইসলামের সময় নাই, জিকির আজকার ভালো লাগে না, কোরআন তেলাওয়াত ভালো লাগে না, ইস্তেগফার ভালো লাগে না, দুরূদও ভালো আমার কাছে লাগে না, আমার মন দাওয়াত দিতে চায় না, আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত কায়েম করতে আমার মন চায় না, আমার নবীকে নেতা মানতেও আমার মন চায় না, আমার নবীর আদর্শ ভালো লাগে না। ওরে তোর সে বড় নাফরমান কপাল পড়ার কেউ হইতে পারে না। এ আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, পর্দানা মা বোনেরা, যদি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আদর্শ মানিয়া কবরের মধ্যে যাও, আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের রওজার সাথে যখন সুরাখ হইয়া যাবে, রাস্তা হইয়া যাবে, ফেরেশতারা বলবে মান হাজার রজুল, চেন ওই ব্যক্তিকে। আহ, হাজারো যুবক হাজারো মুরব্বী দেখবেন নবীর মাথা সাথে তার মাথার মিল, নবীর চেহারা সাথে তার চেহারার মিল, নবীর পোশাকের সাথে তার পোশাকের মিল, নবীর দলের সাথে তার দলের মিল, নবীর নীতি আদর্শের সাথে তার নীতি আদর্শের মিল, নবীর সাথে অন্য তার মিল। অমনি বলবে যে আমার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মাওলা ডাক দিয়ে বলে, সাদাকা, আমার বান্দা সত্য কথা বলছে, জান্নাতের পোশাক পরাইয়া দাও।
জান্নাতের বিছানা বিছায়া দাও, জান্নাতের নাজ নিয়ামত গোটা কবরটাকে ভরিয়া দাও। কিন্তু যাদের চেহারার সাথে নবীর চেহারার মিল নাই, যাদের নীতি আদর্শের সাথে নবীর আদর্শের মিল নাই, যাদের সাথে নবীর দলের মিল নাই, যাদের সাথে আমার নবীর সাথে নেতার কোনো মিল নাই, ওই নাফরমান বলবে হ্যাঁ হ্যাঁ লাদরি, আমরা ওনাকে চিনি না, ওনার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। অমনি আমার মাওলা বলবে কাযাবা আদুল্লাহ, আমার দুশমন মিথ্যা কথা বলছে, এ কবরের মাটি চাপ দে। অমনি কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের জন্য এক পাঁজরের হাতে আর এক পাঁজরে লাগাইয়ে বলবে আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও। বাবারা সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। সাধনা করো, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, সাধনা করার মতো, সাধনা করার মতো, সাধনা করার মতো সাধনা করো। সাধনা ছাড়া ভালো ব্যবসায়ী হওয়া যায় না, সাধনা ছাড়া ভালো কৃষক হওয়া যায় না, সাধনা ছাড়া ভালো সাধনা ছাড়া ভালো ছাত্র হওয়া যায় না, সাধনা ছাড়া আমার মাওলাকে পাওয়া যাবে না। আল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। বাবারা সাধনা কর, যদি চেষ্টা সাধনা করতে পারো আমার মাওলাকে পাওয়ার বহুত রাস্তা আমার মাওলায় খুলিয়া দিবে, বহুত রাস্তা। যেই রাস্তায় উঠলে সরাসরি আমার মাওলা বলবে পুষিয়া যাবা, কি যে শান্তি। আল্লাহ মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যার জন্য মাওলা হইয়া যায় তার জন্য সব সব। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা আল্লাহর ওলি তাদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাহ, দুনিয়াতেও শান্তি, আখিরাতেও শান্তি, দুনিয়া মুক্তি, আখিরাতেও মুক্তি। কি যে মজা কিয়ামতের ময়দানে, কিয়ামতের ময়দানে আশিকারা রোজ মাহশর বা কিয়ামত কারনিস, আশিকারা জুস্তামাশাহি জামাল ইয়ারে নিস। আল্লাহ পাকের আশিকরা কিয়ামতের ময়দানে শুধু বলবে, আমার মাওলাই কই, আর আমার মাওলা তুমি কই, মাওলা তুমি কই, তোমার সামনে কত দাঁড়াইয়া নামাজ পড়ছি, তোমাকে কত ঝুঁকিয়া রুকু করছি, তোমাকে কত সেজদা করছি দেখি না, কত রোজা রাখছি, কাবার পাশে কাবার চত্বরে ঘুরছি আর বলছি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ তোমার বান্দা হাজির, তুমি কই? হাজির হাজির উপস্থিত, তোমার গোলাম তোমার ঘরের কাছে হাজির, তোমার গোলাম তোমার ঘরের কাছে উপস্থিত। মালিক তোমার ঘর তো দেখি, কিন্তু তুমি কই? ও যুবক বাবারা, ও মুরব্বী বাবারা, ও আমার পর্দায় মা বোনেরা, আমার মাওলার পাগল হ, মাওলার পাগলার মধ্যে কি যে মজা। তবে মোমেন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনার দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো
আল্লাহ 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 আল্লাহ
আমার দিকে ছায়া করেন, আপনি নিচে করেন। সামনে আগান। ব্যাস। আটকে দেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ মাহফিলকে আপনি হেদায়েতের জন্য কবুল করে নেন। আমরা যারা মাহফিলে হাজির হইলাম, আপনার ওলি না বানিয়ে এখান থেকে কাউকে বিদায় দেন না। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আতবা'iহি আজমাইন। ওয়ারহামনা মা'আহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খুব কষ্ট হইতে আছে নাকি? আল্লাহ যা ইচ্ছা করছেন তাই। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদিহি, সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা হাবিবিনা মাওলানা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি।
আল্লাহ পাকের শুকর যে মাওলাই করিম আপনাকে আমাকে দ্বীনি ইলম অর্জনের উদ্দেশ্যে, মাওলাকে পাওয়ার উদ্দেশ্যে ঘরের থেকে বের হওয়ার তৌফিক দান করছেন, এর জন্য সবাই শুকরিয়া আদায় বলি আলহামদুলিল্লাহ। আমাদের শায়েখ মোর্শেদ নব্বর আল্লাহ মারকাদ আমরা বলতেন, বাবা কোন ব্যক্তি হক্কানি ওলামায়ে কেরামের বয়ান শোনার জন্য যদি বাড়ি থেকে রওনা করে, বয়ান শেষে আখির মোনাজাত দিয়ে বাড়িতে চলে যায়, তার আমল নামায় পঞ্চাশ লক্ষ নেকের কম লিখাই হতে পারে না। বুখারীর মধ্যে রাওয়ায়াত আছে আদ-দীন ওয়ান নসিহা, নসিহাতের নামই দিন। যতদিন এই নসিহাত চলবে দিনও জারি থাকবে। নসিহাত হলো বাতির তৈলের মতো, ফুয়েলের মতো। বাতির যদি ফুয়েল থাকে বাতি জ্বলতে থাকে, ফুয়েল নাই তৈল নাই বাতি বন্ধ। নসিহাত চলতে থাকবে, দিনও জারি থাকবে। নসিহাত বন্ধ, দিনও বন্ধ। এই জন্য নবী আলী সাল্লাতু ওয়াসসালাম আর-দ্বীন ওয়ান নসিহা, নসিহাত, উপদেশ, বয়ান, ওয়াজ, এর নামই দিন। দেখেন এখানে যারা টুপি পরছি, দাড়ি রাখছি, যারা কলেমা পড়ছি, নামাজ পড়ি, রোজা রাখছি, জন্মগতভাবেই কেউ নামাজ শিখি নেই, জন্মগতভাবেই আমরা কেউ নামাজ ধরি নাই। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের থেকে অনেক দূরে জন্মগ্রহণ করেছেন, মক্কা নগরী, অনেক দূরে, ঠিক না? নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার স্ত্রী হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বনবাসে দিয়েছিলেন। হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দ্বিতীয় স্ত্রী। নবী ইব্রাহিম আলাইহিস সালাম প্রথম স্ত্রীর নাম সারা। সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার প্রথম স্ত্রী ছিলেন। সারাটা এব্রানি ভাষা, উবুর থেকে এব্রানি। সারা শব্দের অর্থ কি? আমেরা, নেত্রী। সারা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, পড়বেন না সাল্লাল্লাহু নো ইব্রাহিম আলাইহিস সালাম তিনি মিশরে গেলেন। মিশরের প্রেসিডেন্ট বলা হয় ফেরাউন, সেফাত, যেমন কায়সার কেসরা, কায়সার কেসরা।
কেসরা হলো রোমের প্রেসিডেন্টের সেফাত, কসরুম থেকে কেসরা, হারা। যেহেতু হেরাক্কাল বা তার পূর্বের কোনো প্রেসিডেন্ট তার মায়ের গর্ভ অবস্থায় মা মারা গেছে, পেটের মধ্যে সন্তান ছিল জেতা, তখন তাকে ফেরে বের করছিল, এইটা তার গৌরব ছিল, এর জন্য বলা হয় কেসরা। আর কায়সার, পারস্যের প্রেসিডেন্টকে বলা হয় যে ইরান। এই ইরান কি একসময় কি বলা হইতো? কায়সার। মিশরের প্রেসিডেন্টের নাম ফেরাউন। এই রামশিস মুসা আলাইহিস সালাম জমানায় ফেরাউন না, এই ফেরাউন আগের ফেরাউন, ঠিক না? সারা আলাইহিস সালাম খুব সুন্দরী ছিলেন, আকর্ষণীয় রমণী ছিলেন, চেহারা খুবই ভালো ছিল। মিশরের প্রেসিডেন্ট তাকে দেখার পরে তার প্রতি আকৃষ্ট হয়ে গেছে, এত সুন্দরী রমণী, এত আকর্ষণীয়, লুলুপ দৃষ্টিতে তাকাইছে। সারা আলাইহিস সালাম ছিলেন আল্লাহর প্রেয়া বান্দি, আল্লাহর পেয়ারা বান্দি, খুবই নৈকট্য লাভ করছিলেন। নবী ইব্রাহিম আলাইহিস সালাম আর সারা আলাইহিস সালাম দুইজন ফেরাউনের বিরুদ্ধে লড়বেন কিভাবে, বাঁচবেন কিভাবে? ওনারা কারোর কাছে সাহায্য চাইলেন না, মালিকের কাছে সাহায্য চাইলেন। কার কাছে? কথা কয়, মালিকের কাছে সাহায্য চাইলেন। আল্লাহ একটু কি শাস্তি দাও। সারা আলাইহিস সালাম বরদোয়া করার সাথে সাথে ফেরাউনের সিংহাসনের মধ্যে কাঁপা সৃষ্টি হয়ে গেছে, মনে হয় যেন ডুবে যাবে। ফেরাউন ভয় পাইছে। ওই জমানায় ফেরাউনটা কিছু হলো বুদ্ধি ছিল, কিন্তু আমাদের দেশের ফেরাউনকে বুদ্ধিও নাই, কপাল কপাল পোড়ার ফেরাউন। ওই জমানার ফেরাউন না আল্লাহকে ভয় করত, বিপদ আবাস আসলে বুঝতো কার তরফ থেকে? আল্লাহর তরফ। এই গজব কার থেকে? যেমন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানা ফেরাউন, ও যখন নীল দরিয়া ডুব দিছিল তখন কার কাছে সাহায্য চাইছিল না? দেখছে ওই নবী মুসার ফেরাউনও ডোবার সময়, হালাক হওয়ার সময় আল্লাহর কাছে সাহায্য চাইছে। আমাদের দেশের বর্তমান ফেরাউনরা তারা আল্লাহর কাছে সাহায্য চায় না।
সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম বরদোয়া করছে। ফেরাউন বুঝতে পারছে যেমন তেমন মহিলা না, এ খুবই আবেদা সলেহা কনেতা, আল্লাহ পাক মুকাররব, মাফ চাইছে, মাফ করে দেন। ফেরাউন মাফ চাইছে আল্লাহ আল্লাহদের কাছে, কিন্তু আমাদের দেশে ফেরাউনরা মাফ চায় না। ওই ফেরাউন নত হয়েছে আল্লাহওয়ালার কাছে, কিন্তু আমাদের দেশে ফেরাউন আল্লাহওয়ালার কাছে নত হয়। আখজা ওয়াবির আল্লাহ পাক ধরেন সেরকম, এমন ধরা ধরেন আর ছুটতেও পারে না। এবার করে তওবা পড়ছি, মাফ করেন, কিছু ক্ষমা করে দেন। তো ঠিক আছে ক্ষমা করলাম। তাহলে হাদিয়া হিসেবে আমার মেয়েকে, ফেরাউন বলে আমার মেয়েকে আপনার বাঁদি হিসেবে দিয়ে দিলাম, লিওনডি আপনার গোলামি করবে, খেদমত করবে, বাদশার মেয়ে। এই মেয়েটার নামই হাজেরা। এই মেয়েটার নাম কি? হাজেরা। ফেরাউনের মেয়ে হাজেরাকে সারা আলাইহিস সালাতু ওয়াস সালামের লিউন্ডি হিসেবে, বান্দি হিসেবে পেশ করছেন। নেন, খেদমত করবে আমার মেয়ে। একজন আল্লাহ, আপনি ভালো মানুষ, আপনি পূজনীয়, শ্রদ্ধাভর আপনার মধ্যে, আমার আপনার মধ্যে আছে, দিয়ে দিচ্ছে। তৎকালীন সময় পর্যন্ত সারা আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভে কোনো সন্তান আসছিল না, তখন পর্যন্ত তিনি বাজা ছিলেন, কোন সন্তানের জনক হতে পারেন নাই, জননী হতে পারেননি। ইব্রাহিম আলাইহিস সালাম জনক হতে পারেন নাই, তিনিও জননী হতে পারেননি। সারা আলাইহিস সালাম চিন্তা করছেন, যেহেতু আমার স্বামীর সন্তান নাই, আমার গর্ভে হতো নাও আসতে পারে, আমি সারা আমার লিউনটি আমাকে হাদিয়া দিছে, এই হাজেরাকে আমি আমার স্বামীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করাই দেব। দেখিনি আল্লাহ পাক একটা সন্তান দেয়। সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে বিবাহ দিয়ে দিছে। আল্লাহর কি কিরিশমা, সেই ঘরে জন্ম হয়েছে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। কইবেন না সুবহানাল্লাহ। ওই দিন আবার সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কি কুদরত, তার ঘরে সন্তান আসছে, তার নাম ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই বনি ইসরাইলের যত নবী সব ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের গোত্রের থেকে সব।
কিন্তু ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের গোত্রে আর কোনো নবী আসেন নাই। এক চন্দ্র সমস্ত তারকাকে বিলুপ্ত করে দেয়, এক সূর্য সবার অস্তিত্বকে বিলীন করে দেয়। নবী ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের আর কোন জন্মে নবী আসেন নাই, কিন্তু শেষ নবী আখিরে জমানার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বংশে আবির্ভূত হয়েছেন। এমন সূর্য উদিত হয়েছে, সমস্ত চন্দ্র এবং তারকাকে বিলীন করে ফেলছে। আহ কত সাধনা তারা করছে। আমার উদ্দেশ্য হলো সাধনা। আল্লাহ পাক বলেন, যা ইব্রাহিম হাজেরাকে বনবাসে দিয়ে আস। বলে কোথায়? বলে যাও, জিব্রাইল পথ দেখাইবে। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছেন, পথ দেখান। যেখানে শস্য শ্যামলা সুন্দর পানীয় গাছের কোনো জায়গা দেখেন। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, জিব্রাইল ভাই এখানে এখানেই? বলেন না, সামনে চলে, আবার সামনে, আবার যেখানে সুন্দর এক জায়গা দেখেন, বলে এখানে? বলে না, সামনে চলে। আবার যেখানে ঝর্ণা, পানি, খাজুর বাগান, ফল ফলাদি, বলে এখানে? বলে না, সামনে চলেন। এরকম করতে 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 চলে আসছেন কোথায়? মক্কায়। গাছ নাই, বাড়ি নাই, ঘর নাই, পানির ব্যবস্থা নেই। আপনারা জানেন সৌদির টাকার কোনো অভাব নেই, অথচ আজও পর্যন্ত মক্কার নিচের থেকে পানি উঠাতে পারেনি। আজও না, মক্কার জমিনের নিচের থেকে আজও পানি উঠাতে পারে নাই। এই যত পানি মক্কায় ব্যবহার হয় সব জেদ্দার নদীর পানি, আরব সাগরের পানি, রিফাইন করে তারপর ব্যবহার করে। কিন্তু মক্কার মাটির নিচ থেকে যত বোমা মারে, যত সব পাথর আর পাথর, পানির কোনো ব্যবস্থা নেই, গাছ নেই, সব পাথুরি জমি, ছায়ার কোনো জায়গা নেই। ওই সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে নিয়ে আসছেন। বলে এখানে? বলে কিভাবে? গাছ নাই, পালা নাই, তরু লতা কিচ্ছু কিচ্ছু নেই, ছায়ার ব্যবস্থা নেই। আর আপনারা জানেন আরব রৌদ্রের অবস্থাটা কি। আমি গেলাম হজে, জায়নামাজ থেকে হঠাৎ দেখি জুতা নেই। এই সামনেই জুতার দোকান, দেখছেন না, সামনে জুতার দোকান। আমি চিন্তা করলাম সামনে গিয়া, আল্লাহ, শুধু জায়নামাজ থেকে রোডের মধ্যে পাওটা রাখছি, সাথে সাথে রুস্কা পড়ে গেছে। বুঝেন কেমন গরম। সেই জায়গায় বসে এখানে আপনাদের হিজরতের জায়গা, তাহলে এখানে থাকবো কি বলবো? আল্লাহর হুকুম, তাহলে কোনো আপত্তি নেই।
কোনো আপত্তি নেই। কার হুকুম? আপনি আমি করতাম কি ফাইজলামের জায়গা বানবো? ও মোল্লা, ও হুজুর, ইয়ার কি ফাইজলামের জায়গা বানবো? আহ, ঠিক আছে, কিছু খাজুর পানি। নবী ইব্রাহিম আলাইহিস সালাম রওনা করছে। কই যান? বলে দেশে। বলে আমাদের? বলে এখানে থাকতে হবে। লোকই তিনজন, ইব্রাহিম আলাইহিস সালাম, হাজার আলাইহিস সালাম, তার ছোট সন্তান দুগ্ধবাহী সন্তান ইসমাইল আলাইহিস সালাম। বলে এখানে থাকতে হবে। বলে কন্টন কি? বলে আল্লাহর হুকুম। বলে কোনো আপত্তি নেই। কি বুঝলেন? আপত্তি তোলা যাবে না, কোনো আপত্তি নেই। এত নামাজ, এত রোজা, এই দাড়ি, এই পর্দা, এই টুপি, এই হালাল হারাম তমিজ, এই জিকির আজকার, এত চাঁদাবাজি টার্মিনালে, মনে হয় গাবতলী টার্মিনালে কত কোটি টাকা চাঁদা ওঠে, এত নগদ পয়সা, হ্যাঁ ধরলেই পয়সা, কিন্তু হারাম খাওয়া মাসালা কঠিন না সহজ? অনেক কঠিন। যেই বাঘের নাক নাই, চোখ নাই, নখ নাই, দাঁত নাই, সেই বাঘ যদি বলে আমি শি, আমি কোনো জানোয়ার, আমি জীব হত্যা মহাপাপ, আমি জানোয়ার হত্যা করি না, কোনো জীব হত্যা করি না, এই দরবেশের কোনো দাম নেই। তোর মধ্যে স্বীকার করার ক্ষমতা আছে? তুই পারো? তোর নাক নাই, দাঁত নাই, চক্ষু নাই, কিচ্ছু নেই। যারা আমরা চাঁদা তুলতে পারি না, যোগ্যতা নাই, তাদের চাঁদা না খাওয়ার, যাদের যোগ্যতা আছে কিন্তু হারাম খায় না, পার্থক্য আছে কি নাই? মুজাহিদরা লোককে সংবরণ করো, সবসময় খেয়াল করো তারা কত সাধনা করছে, আমরা কেন পারবো? ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সাধনা করছে, ছুরির নিচে নিজের গর্দানকে ঝুঁকাইয়া দিছে। হাজের আলাইহিস সালাতু ওয়াস সালাম এত সাধনা করছে, ইব্রাহিম আলাইহিস সালাতু এত সাধনা করছে, মাওলাকে বলে, কাকে বলে নাই?